সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে আসলে শুটকি মাছ তৈরি হয়, সেই প্রক্রিয়াটা দেখাচ্ছি।
একটা মহাঙ্গালি একাই দিনে
দেখতে পাচ্ছেন এখানে শুটকি তৈরির প্রথম
কট্টা দাম
একটা মাছ মাছ মাত্র
কাজটা, প্রথম ধাপটা কিন্তু তৈরি হচ্ছে। এভাবে শুটকিগুলো আসলে কেটে ভিতরের ময়লা যেগুলো আছে সেগুলো বের করে নেওয়া হয়। এরপর এভাবে বাঁশের মধ্যে রৌদ্রের সারি সারি করে আপনার শুটকিগুলা শুকাতে দেওয়া হয়। কোনো ধরনের কিন্তু মেডিসিন এখানে ব্যবহার করা হয় না, মেডিসিন বা লবণ কোনো ধরনের এগুলা কিছুই ব্যবহার হয় না। সেজন্য এখানকার শুটকি স্বাদের দিক দিয়ে খুবই সুস্বাদু। এখানে বিভিন্ন ধরনের শুটকি কিন্তু পাওয়া যায়। এই যে এগুলা হচ্ছে যে এক ধরনের শুটকি, এখন মানে এগুলা কেটে তৈরি করা হবে। আর এই যে এদিকে আছে আপনার এগুলা হচ্ছে যে চেপা শুটকি বলে, এই শুটকিগুলা, আর হাঙ্গরের শুটকি, তারপরে আপনার লইট্টা শুটকি, এই বিভিন্ন জাতের শুটকি এখানে তৈরি হয়। তো রৌদ্রের মধ্যে তারা আসলে কিভাবে শুটকিটা শুকাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। আমাদের দেশে কিন্তু শুটকির অনেক চাহিদা। তো শুটকির এই চাহিদার মধ্যে বৃহত্তর একটা শুটকির যোগান দেওয়া হচ্ছে যে আপনার কক্সবাজার মহেশখালী এলাকায়। অনেকগুলা শুটকি কিন্তু এখান থেকে তৈরি হয়, বিভিন্ন জায়গায় সেগুলা যায়। এরকম নতুনত্ব অনেক কিছু আসলে আমরা নিয়ে আসি বিভিন্ন সময় আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন, যেহেতু আমাদের চ্যানেলটা এখনও অনেক ছোট, তো এটাকে সাবস্ক্রাইব করবে আস্তে আস্তে আপনারা যদি চান এটা বড় হবে। এই যে এগুলো এক ধরনের, এটা এখানে পাতা মাছ বলে, এই পাতা মাছগুলাকে এখানে কেটে রোদ্রের মধ্যে শুকানো হচ্ছে। এটা তিন থেকে চার দিন লাগবে এটা শুকাতে, সম্পূর্ণ শুকিয়ে যাবে। এরপর আপনাদের উদ্দেশ্যে এটা বাজারে তারা বিক্রি করে দেয়। অনেকের ধারণা আসলে শুটকি খুবই অপরিষ্কার একটা জিনিস, আসলে তেমন কিছু না। এগুলা তারা নদী থেকে, সমুদ্র থেকে যখন মাছগুলো নিয়ে আসে তখন ভালোভাবে ধুয়ে তারপর ওর ভিতর থেকে কিন্তু ময়লাগুলা বের করে ফেলে। বের করার পর আবার ভালোভাবে সুন্দর পানি দিয়ে, আপনার পরিষ্কার পানি দিয়ে এটা ধুয়ে নেয়। ধুয়ে তারপর আপনার এটারে এই যে কোনো ধরনের মেডিসিন বা লবণ ছাড়া দিয়ে রৌদ্রের মধ্যে আপনার শুকাতে দেয়। তিন থেকে চার দিন পর এগুলো শুকায় যায়। শুকায় যাওয়ার পর এটা খাওয়ার উপযোগী হয়, তখন বাজারে নিয়ে এগুলো বাজারজাত করে।
কোনো বাড়ি হাড়ে
রাঙ্গুনিয়া।
এখন কি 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 চলতে
আর একজন আছে তো।
শুধু ম খারা নাই।
হুম, আছে।
যারা বিদেশ খাইতো
হুম।
দাঁড়িয়ে।
চাচা, কি অবস্থা?
হ্যাঁ,
ভালো আছেন না?
ভালো আছে।
ভালো না? লট্টে বান্ধা নাকি হাঙ্গর?
হাঙ্গর।